দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে এবং আজকে উনি যে গরুগুলো এনেছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেই।
বাপ বান বান খেলাও খালি খালি খেলাও লামসাম।
বান খালি বান বান খেলাও খালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো। কটা গরু আনছিলেন সাহেব আলী ভাই?
আসলে ভাই দশটা।
দশটা। তো কি অবস্থা বাজারের পরিস্থিতি কি আজকে?
বাজারে পরিস্থিতি হালকা পাতলা কিনে বেচার সুযোগ সুবিধার মতো আছে।
আচ্ছা, সুযোগ সুবিধা মানে?
সুযোগ সুবিধা হ্যাঁ, মানে সুযোগ বুঝি বেচা কিনে, যেটা পত্তা আছে ওটা কিনতেছে, আমি যেটা কিনতে লাভ করতেছি এটা বেচতে পারতেছি, এই মিলিয়ে আর কি কিনে বেচা আছে।
আচ্ছা, সুযোগ বুঝে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মিলেই কেনা বেচা হচ্ছে। তো আজকে এই যে এই গরুটা এই পাশে পাচ্ছেন, কারণটা কি?
ওইটা না দৌড়ে দৌড়ে করছে, খাসলামি করছে,
আচ্ছা, কয় দাঁত বয়স ভাই এটা?
দাঁতে দুটা ভাই, কেবল দুটা দাঁত।
দাঁতে দুইটা। আচ্ছা, ও ওজন টোজন তো মাপা আছে নাকি?
লাস্ট
হ্যাঁ, কতটুকু আছে ভাই?
তা দাম তিনশো তেপান্ন আছে, মানে তিনশো পঞ্চাশ তেপান্ন আছে, এরকমই আছে।
কত? তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ। নাভিটাও তো খুব ভালো, মানে যা আছে।
মানে গরু একটা এই দেখেন সামটা দেখেন, নটটা দেখছেন, কেবল দুটা দাঁত।
হ্যাঁ হ্যাঁ, হুম, কেবল দুইটা দাঁত, মানে এটার ভবিষ্যৎটা এখনো ভবিষ্যৎটা এখনো পড়েই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ খাসা আছে, এখন আরো ডাবল হয়ে যাবে। এটা ডাবল জায়গা আছে।
ডাবল হবে, জায়গা আছে।
ফুসফুসে যা যা যা।
হাইটটা কতটুকু?
হাইট আছে ভাই, এটা আছে আপনার তিপ্পান্ন,
তিরপান্ন, তিরপান্ন ইঞ্চি হাইট আছে।
এটা আছে পাঁচপান্ন, পাঁচপান্ন, এটা না বেশি,
আর সামনে আছে পাঁচপান্ন।
জাবর মারি। এই গরু কুরবানিতে খুব পছন্দ করে ভাই, খুব চয়েস করে।
কোরবানিতে খুব চয়েস করে। কত দাম রাখছে?
কেবল দুটা দাঁত বাইরেছে
কেমন কত দাম রাখছেন?
ভাই, এটা দাম চাওয়া পঁচাশি,
পঁচাশি। বেচাকেনা
বেচা কিনে তো কাস্টমারের পঁচাত্তর করে হইলে আমার ভালো হয়, কাস্টমারও কাছে ষাট হইলে ভালো হয়, পঁচাত্তর হইলে ভালো হয়।
কাস্টমার। আচ্ছা, হ্যাঁ, তা আপনি তো একটা ফিক্সড রাখছেন, আপনি তো একটা ফিক্সড রাখছেন,
ফিক্স তো আমার মনের কথা হইতে, এটা তো আর প্রকাশ্য করা যাবে না, যাবে না।
করা যাবে না। আচ্ছা,
সত্তরের আশা আছে,
সত্তরের আশা, একশো সত্তরের আশা। আচ্ছা, তারপরে এই এটা দেখে, এটা কয় দাঁত?
চাওয়া ভাই পঁয়ষট্টি, চল্লিশ হলে দেওয়া যাবে।
চাওয়া পঁয়ষট্টি, চল্লিশ হলে দেওয়া যাবে। চাওয়া পঁয়ষট্টি, চল্লিশ হলে দেওয়া যাবে। কয় দাঁত এটা?
এটা দুইটা দাঁত, দুইটা, এটা দুইটা।
এটা দুই দাঁত।
ওজন কেমন আছে সাবিল ভাই?
ভাই এটা সাড়ে তিনশো আছে ভাই, সাড়ে তিনশো।
হ্যাঁ, সাড়ে তিনশো। ওইটা এটা কি সেম?
না, ওইটা বেশি আছে, এটা কম আছে, এটা কম আছে, এটা তেতাল্লিশ মনে হয়।
ওইটা বেশি আছে। আচ্ছা, তেতাল্লিশ, তেতাল্লিশ। আচ্ছা, লাইফ ওয়েট, হাইট, এখন যারা খামারি তারা এই জিনিসটা খুব দেখে নাকি?
সব শেয়ার করে। হ্যাঁ, তথ্য নেছে, অনলাইনে গরু কেনে, দশটা গরু কেনে পাঁচ মাস ধরে, সব কিছুর বিষয় আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
ঠকতেছে মানুষ, ছোট গরু বড় দেখা যায়, বড় গরু আবার ভিতর ছোট দেখা যায়, আবার জুম করে বড় দেখান।
হুম, দেখা যায়, হ্যাঁ হ্যাঁ,
এটা তো সব তথ্যটা সবাই দিতে পারে না।
আচ্ছা,
কেন পারে না আপনি একটু বলেন? আমি ততটা তো শেয়ার করি, কি কারণে করি?
হ্যাঁ,
আমার মতো সবাই জানে এরকম ব্যবসায়ী প্রতিষ্ঠানে আসে, সব করে তো সবাই ধরছে, ওনার তো আশা আকাঙ্ক্ষার আছে, ওরাও করে মিলি খাইলে একদিন অবশ্যই আমার দুটো কথা যদি তার অভিজ্ঞতা কাজে লাগে, অবশ্যই কইবে যে না ভাইয়ের কথাটা আমার কাজে লাগে, এইটাই যাবে।
ব্যবসায়ী করে, রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, কাজে লাগছে, রাইট, এটাই যা।
এই গরু বাছুর টাকা পয়সা তো যাবে না।
না না না। তারপরে এই যে এটা,
এই যে এটা
এটা কি দুই দাঁত?
নাভিটাও আছে, এটা দুইটা দাঁত আছে,
দুই, এটাও দুইটা দাঁত।
কেবল দুইটা দাঁত আছে। চা পাঁচপান্ন, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর চল্লিশ, দুশো পঁচাত্তর।
চাওয়া পাঁচপান্ন, পঁয়ত্রিশ বেচা, চল্লিশ, দুশো পঁচাত্তর, পঁয়ত্রিশ চল্লিশ দুশো পঁচাত্তর, এই দুইটা।
লস হবে না ভাই, ওই আট মাস নয় মাসের বাচ্চা কিনবে লস আসবে না, এই গরু লস আসবে না।
আচ্ছা,
এই গরু যে কোনো সময় ব্যবসার গেলে দশ হাজার গেলে বিশ হাজার লাভ হবে, ডাইনি থাকবে সব সময়, ওজন আছে প্রায় দুশো তেত্রিশ আছে।
দশ হাজার কি ওজন আছে
এটা মনে করেন পাঁচ মনের একটু শর্ট হবে, চার মন তিরিশ সের হইবে।
একটু শোন। আচ্ছা, গেল, এই এই তিনটা তো গেল।
এটা দুটো আছে একদম বাম্পার।
বাম্পার
হ্যাঁ না না,
দেখি, বাম্পার না সাবিল ভাই?
হ্যাঁ ভাই,
পাঁচ থেকে কয় একের মাল। এই এই একের মালটাকে কোথা থেকে জোগাড় করলেন? এই যে একের মালটাকে, হ্যাঁ, এই একের মালটাকে কোথা থেকে জোগাড় করলেন?
হ্যাঁ ট্রেডিং দেওয়াই আছে, ছোটবেলা থেকেই লেখাপড়া করছে, তা পরীক্ষা তো পাস হবার লাগে, আসবে তো কাল তো পরীক্ষা পার হবে।
ট্রেডিং দেওয়া আছে, পাঁচশো লাগবে লাগবে লাগবে,
আমরা তো বারো মাসে করবো, ওরা তো কিছু শিখবে, শিখিয়ে আসবে কাল মাল চেনছে, আবার ভবিষ্যতে ব্যবসা করবে, আবার বেটা বেটির বিয়েও দিবি, যখন বেহাই বেহাই হইবে সোনার করবে না,
হ্যাঁ শিখবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার এটা কি জোড়া
জোড়া না আলাদা, সব আলাদা,
আলাদা? আচ্ছা, এটা একটা দেখলাম, এটা একটু ঘোরান তো ভাই, ঘোড়া।
একদম সেই
হুম, সেই গেটআপের গরু।
দুশো দশ সওয়া ভাই, দুশো দশ
এটা কত? দুশো দশ চাওয়া। কত
পঞ্চাশ পাঁচপান্ন পাইছি,
পাইছেন? তারপরে
সত্তর কাটিয়ে দিছি।
সত্তর কাটা দিচ্ছেন একবারে।
দেখি কত ঠেলা ঠেলি।
কদ্দূর ঠেলা ঠেলে। এই যে বড় ভাই আসছে, বড় ভাই তো গরুটার দাম করতেছে,
দাম চাইলে ভাই নব্বই পঁচাশি দিয়েছে, যে সামনে না ভাই মানুষ তোমার জন্য পঁয়ষট্টি কেটে দিচ্ছি ভাই। তোরা জয় টাকা হইলে পারবে, তোমরা লাগাই দাও, লাগাই দাও।
লাগাই দাও।
একবারে নিতে পারে মানে
এটা কি দুই দাঁত সাহেব ভাই?
না দাঁত ফাঁক হয়েছে ভাই, এলো হয় নাই, দাঁত দে কুরবানি আপনার দুই তিন মাসের মধ্যে গোটা দাঁত,
ফাঁক দাঁত দাঁত দে। আর এটা একটা,
এটা দাঁত করছে
এটা দাঁত পড়ছে।
সত্তর বেচা হবে,
হ্যাঁ
আল্লাহ যদি দেয় আমি দিতে পারবো না। মাসের চেয়ে দু হাজার পাঁচ হাজার আপনার কম বিক্রি হবে, ঠিক আছে না না পার হবে। এই দেখেন মানের বাচ্চা, দেখেন দিন পাঁচ চারটের গেটা নাভি কম্বল, এই এই মাথাটা দেখাও, এই
মানে বাচ্চা। হুম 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 মাথা দেখাও, দেখাও। এটা কত? এটা
ভাই ওটা চা ভাই সত্তর,
হুম বেচা ষাট,
বেচা ষাট, বান্ন তেপান্ন পাইছি বলছি, দেখি আল্লাহ বলছে ভাই মেলা আমারও কেনা
বান্ন তেপ্পান্ন পাইছেন। হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছে গরুটাকে, আমরা দেখছি গরুটাকে। এই পাশে আছে এই তিনটে গরু, একটা দুইটা তিনটা। আমরা দেখছিলাম এখানে অনেক দরদাম চলছে।
অসংখ্য
তো দর্শক, আমরা আজকে দেখলাম বা
মাস্টার আর বাড়ির মেকার পাঁচ কেজি যখন চিনি আর ব্যাটো ঢুকবে, চিনি চিনি জিং জিং ফেলা, এক ঔষধ বাদ আরেক ঔষধ লাগবা লাগবে।
মেকার,
ভাই পঞ্চাশ হাজার পাঁচ পান্ন
তো যেখান থেকেই গরু কেনেন না কেন আপনারা দেখে শুনে বুঝে কিনবেন।
গরু মাস্টার আপনাকে আমি ঠগিয়া কোনোদিন বড় লোক হইতে পারবো না, আর আমি দশ কাটা মাটিও কিনতে পারবো না।
সাহেব ভাই, ওই পাশে তিনটার এভারেজ দাম কত?
এরপরে সেই যে
হ্যাঁ, এক এক দুই, হ্যাঁ, এই জোড়াটা কত?
দাম চাইলে দুশো চল্লিশ, না চাইলে দুশো বিশ, এটা একশো দশ, একশো পাঁচ, এটা
হ্যাঁ, বেচা। আর ওইটা একশো দশ, একশো পাঁচ। এই তিনটাই, এই তিনটা।
মানের পাত।
এটা মোবাইল নাম্বারটা বলে দেন।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, থানা পার্বতীপুর, জেলা দিনাজপুর।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো বাম্পার মার, জেলা দিনাজপুর, আজকে তো বাম্পার মারতেছেন নাকি?
আল্লাহ দিলে বেচা হবে।
আল্লাহ দিলে বেচা হবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আহ কেনা বেচা করছিলেন সাহেব আলী ভাই, আমরা সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।